তৃষ্ণা পেলেই আগপাছ কিছু না ভেবেই আমরা মুখে প্লাস্টিকের বোতল লাগিয়ে ঢকঢক করে পানি পান করি। কিন্তু এই এক বোতল পানিতেই যে কত প্লাস্টিকের কণা রয়েছে তা আমরা বুঝতেও পারি না। প্লাস্টিকের বোতলে পানি পান করলে কি ক্ষতি হতে পারে? এক গবেষণায় এ নিয়ে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। নতুন এই গবেষণায় বোতলজাত পানিতে লাখ লাখ ন্যানোপ্লাস্টিকের উপস্থিতি খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। অথচ কিছুদিন আগেও এমন তথ্য তাদের কাছে অজানা ছিল। পানির বোতলে থাকা এই ন্যানোপ্লাস্টিক এতটাই ছোট যে মাইক্রোস্কোপেও এই কণার উপস্থিতি ধরা পড়ে না। সাধারণত এক লিটার পানির বোতলে গড়ে প্রায় দুই লাখ চল্লিশ হাজার প্লাস্টিকের কণা থাকে বলে নতুন একটি গবেষণায় জানা গেছে। প্লাস্টিকের এই অতি ক্ষুদ্র কণাগুলোর মধ্যে একটি বড় অংশ অতীতে কখনোই শনাক্ত করা যায়নি। Proceedings of the National Academy of Sciences জার্নালে গত সোমবার প্লাস্টিকের বোতলের পানি নিয়ে গবেষণার ফলটি প্রকাশে এসেছে। নতুন গবেষণায় দেখা গেছে, বোতলজাত পানিতে প্লাস্টিকের কণার পরিমাণ আগের ধারণার চেয়ে একশো গুণ বেশি হতে পারে। কারণ আগের গবেষণাগুলোতে শুধু এক থেকে পাঁচ হাজার মাইক্রোমিটারের আকারের কণাগুলো বিবেচনায় নেওয়া হতো। ন্যানোপ্লাস্টিক মানব স্বাস্থ্যের জন্য মাইক্রোপ্লাস্টিকের চেয়েও বড় হুমকি, কারণ অতি ছোট আকারের এসব কণা মানব শরীরের কোষ ও রক্ত সঞ্চালন ব্যবস্থায় ঢুকে অঙ্গগুলোর ওপর প্রভাব ফেলতে পারে। এমনকি তা গর্ভফুলের সাহায্যে মায়ের গর্ভে থাকা শিশু শরীরেও প্রবেশ করতে পারে। সম্প্রতি অন্তঃসত্ত্বা ইঁদুরের ওপর গবেষণা চালিয়ে এমন প্রমাণও পেয়েছে বিজ্ঞানীরা। এই সমস্যা থেকে বাঁচতে বিজ্ঞানীরা যত সম্ভব প্লাস্টিকের ব্যবহার কমিয়ে আনতে পরামর্শ দিয়েছে। বিশেষ করে প্লাস্টিকের কন্টেইনারে খাবার পুরোপুরি নিষিদ্ধ করেছে। এর পরিবর্তে কাচের গ্লাস বা তৈজসপত্র ব্যবহার করতে পরামর্শ দেওয়া হয়েছে।